কিরে, এটা সিয়াম না? ওর হাতে কি বিষের বোতল? তো কিরে, বিষের বোতল? তোর তো সাহস কম না, তো হয়ে যাচ্ছিস বিষ খাইতে যাচ্ছিস, নিজেকে শেষ করে দিতে যাচ্ছিস। কি এমন হয়েছে যে নিজের জানটাকে শেষ করে দিতে যাচ্ছিস?
কাকা, আমি একটা ব্যবসা করতাম, সেই ব্যবসায় লোকসান খাওয়ার পর থেকে আমার দুনিয়ার মহব্বত চলে গেছে এবং আমার ভিতরে অনেক অস্থির, আমি অনেক পেরে পেরেশান। আমার যারা কাছের মানুষ, আমার যারা বন্ধু বান্ধব, তারাও আমাকে এখন ইগনোর করে। তাই এই জন্যই আমি আমার এই দুনিয়ার মায়া ত্যাগ করে বিষ খাতে যাচ্ছিলাম।
এটা কি ঠিক করতে একটুবারে কি তোর স্মরণ হলো না যে আল্লাহ পাক তোকে সৃষ্টি করছে? একটা মানুষ নিজেকে শেষ করে দেওয়া, নিজে নিজে আত্মহত্যা করা সবচেয়ে মহাপাপ। এটা দুনিয়াও ধ্বংস হবে, পরকালেও কিচ্ছু পাবে না। কারণ তোর একটা জিনিস ব্রেনটে নিয়ে আসা লাগতো, বা আমাদের সবাই নিয়ে আসা লাগতো যে আমি আমার নিজেকে শেষ করে দিচ্ছি, আমার এই ব্যবসাটা চলে গেছে, মানুষ আমাকে মূল্যায়ন করতেছে না, ইগনোর করতেছে, এই ব্যবসাটা আমি কি আল্লাহ ফিরে দিতে পারে না? পারে না? অবশ্যই আল্লাহ পাক পারে। আল্লাহ পাক কোরআনুল কারিমে একশো দুই নম্বর সূরা সূরাতুল বাকারার একশো বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন যে ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া সাড়া দিব, তোমরা আমার কৃতজ্ঞতা প্রকাশ প্রকাশ করো, অবিশ্বাসী হইও না। এবং আল্লাহ পাক আরো বলতেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে বিশ্বাস স্থাপনকারীগণ, তোমরা ধৈর্য সালাতের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। তা আজকে তোর এই পরিস্থিতির কারণে তোর একটা বার ভাবা লাগতো যে আমি আল্লাহ তাআলার কাছে চাই, নামাজে দাঁড়ায় আল্লাহ তাআলার কাছে চাই, এর চাইতে আরো ভালো কিছু তোর লাইফে দান করতে পারে। এটার জন্য তুই তোর এই ব্যবসা চলে গেছে, ফ্যামিলির মানুষ মূল্যায়ন করতেছে না বা ইগনোর করতেছে, এটার জন্য নিজেকে শেষ করে দিয়ে কি লাভটা হচ্ছে তোর? দুনিয়াও ধ্বংস হলে পরকালে তুই কোনো কি জান্নাতের কোনো ঘ্রাণও তুই পাবি না। এই জন্য ব্রেনটা সবসময় রাখা লাগবে, কারণ আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছে, আল্লাহ পাক তো সুন্দর করে জানিয়ে দিচ্ছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', আমি মানুষকে ভয় ভীতি দ্বারা, ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, আমি মানুষকে ভয় ভীতি দ্বারা, ক্ষুধা, ধন, প্রাণ এবং ফসল ফলাদি দ্বারা তাদেরকে পরীক্ষা করব। আমি তাদেরকে পরীক্ষা করব। এটাও তো তোর একটা পরীক্ষা হতে পারে, হতে পারে না? যেমন আমাদের সমাজে অনেকেই আছে যে তার একটা মেয়ের কারণে হোক বা একটা ছেলের কারণে হোক, তারা কষ্টের কারণে নিজেকে শেষ করে দিতে চায়। অথচ একটা মেয়ের কারণে একটা ছেলে বিষ খাচ্ছে, একটা ছেলের কারণে একটা মেয়ে বিষ খাচ্ছে। ও কি একটু ধৈর্য ধারণ করতে পারে না যে আমার লাইফ থেকে ও চলে গেছে বা আমার লাইফ থেকে এটা চলে গেছে, আমি আল্লাহ তাআলার কাছে চাই।
আমি আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ এর চাইতে আমাকে বেস্ট জিনিস দান করতে পারে আমার লাইফে। আল্লাহর কাছে চাইলে আল্লাহ কাউকে নিরাশ করে না, যদি চাওয়ার মতো সে চাইতে পারে। এই জন্য কখনোই ধৈর্য হারা হওয়া যাবে না। এই যে সমস্ত ভাই ও বোনেরা এই যে এই একটা জিনিস আমি পাইলাম না, একটা ছেলেকে পাইলাম না, এরা আত্মহত্যার পথ বেছে নেয়, হারামের পথটা বেছে নেয়।
জি আঙ্কেল, আমি তো এভাবে ভাবিনি। আল্লাহ তো আসলে কাউকে নিরাশ করেন না। আমি যদি আল্লাহর কাছে চাইতাম অবশ্যই আল্লাহ আমাকে দান করতো।
আল্লাহ তো বলতেইছে তোমরা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। তোমার যে জিনিসটাই চলে গেছে, তুমি দেখবা আল্লাহর জন্য যদি কোনো জিনিস স্যাক্রিফাইস করো, আল্লাহ এর চাইতে তোমাকে আরো উত্তম কিছু সামনে তোমাকে দান করবে। এই বিশ্বাস স্থাপনটা তোমাকে রাখতে হবে। আজ থেকে এই রকম চিন্তা আর কোনোদিন আনবা না, ঠিক আছে?
জি।
তোমার যত কষ্টই হোক তুমি নামাজে দাঁড়াও, আল্লাহর কাছে চাও, আল্লাহ আমার এই পরিস্থিতি, দেখবা আল্লাহ তোমাকে অবশ্যই, তুমি এই ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে চাইতে পারলে আল্লাহ তোমাকে কখনোই নিরাশ করবে না। আল্লাহ তোমাকে সামনের লাইফটা আরো উন্নত করে দিবে। বুঝতে পারছো? নেক্সট থেকে আর যেন এরকম কোনো হারাম পথ বেছে নিবা না, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ, আল্লাহর পরে ধৈর্য ধারণ করব এবং বাকি জীবনটা ইসলামের পরে কাটাবো ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, থাকো, এটা মন মাথায় রাখবা সবসময়, হ্যাঁ?
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
আত্মহত্যা থেকে বিরত থাকতে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ নির্দেশন দিয়েছেন এবং আত্মহত্যার পরিণাম সম্পর্কে কঠোর শাস্তি বর্ণনা দিয়ে পবিত্র কোরআনে ইরশাদ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা নিজেদের হত্যা করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি পরম দয়ালু। এবং যে কেউ সীমা লঙ্ঘন করে অন্যায়ভাবে আত্মহত্যা করবে তাকে অগ্নিতে দগ্ধ করব, এটা আল্লাহর পক্ষে সহজ। সূরা আন-নিসা আয়াত উনত্রিশ তিরিশ। অথচ আজকাল আত্মহত্যার ঘটনা প্রায় সংঘটিত হচ্ছে, বিশেষ করে তরুণ তরুণীদের মধ্যে এমন প্রবণতা বেশি। বখাটেদের উৎপাতের কারণে কেউ আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, আবার মা বাবার সামান্য বকুনির কারণেও আত্মহননের মতো ঘটনা ঘটছে। পারিবারিক বিপর্যয়, মানসিক অশান্তি, সন্ত্রাস, নারী নির্যাতন, ধর্ষণ, আর্থসামাজিক প্রেক্ষাপট, রাজনৈতিক অস্থিরতা, সামাজিক নিরাপত্তাহীনতা, মূল্যবোধের অবক্ষয় ইত্যাদি বিষয়ের সঙ্গেও জড়িত আছে আত্মহত্যার মতো ধ্বংসাত্মক ঘটনা। এসব আত্মহত্যার পেছনে কাজ করে প্রচণ্ড মানসিক চাপ, ফলে ভারসাম্য হারিয়ে তা সহ্য করতে না পেরেই আত্মহননের মধ্য দিয়ে দুর্বল চিত্তের ব্যক্তিরা মুক্তি খোঁজে।